জয় হিন্দ বন্ধুরা। তো এসএসসি জিডির ফলাফল, এরপর তোমার নেক্সট স্টেপ কি, এটা মিস করলে কিন্তু আফসোস করবে। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে একদম স্কিপ না করে, তো তোমরা কিন্তু বুঝতে একটু পারবে যে আমি কি বলতে চাইছি, ঠিক আছে? তো বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। অবশেষে SSC gd দু হাজার পঁচিশ এর ফলাফল কিন্তু ঘোষণা হয়ে গেছে অলরেডি। এই খবরটা যতটা আনন্দের ততটাই কিন্তু চিন্তার, কারণ এখন আসল খেলা শুরু, ঠিক আছে?
আজ আমি তোমাদের শুধু কি করবে তা বলবো না, বরং তোমাদের সফলতার রোডম্যাপটি সাজিয়ে দেব। যারা পাশ করেছো তাদের জন্য একদম ক্লিয়ার নেক্সট স্টেপ কি হবে, আর যারা এবার পারোনি তাদের জন্য নতুন করে ঘুরে দাঁড়ানোর প্ল্যান। চলো দেরি না করে আমরা শুরু করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, স্টেপ ওয়ান, যারা লিখিত পরীক্ষায় পাশ করেছো, প্রথমে তোমাদের জন্য জানি এই জয়টা বহু পরিশ্রমের ফল, কিন্তু মনে রাখবে এটা শুধু প্রথম ধাপ, আসল চ্যালেঞ্জ কিন্তু সামনে। তাই বেশি সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব ফোকাসটা ফিজিক্যাল টেস্টের ওপর করো, ঠিক আছে? আর এটা তোমাদের কিন্তু স্বপ্ন পূরণের দ্বিতীয় সিঁড়ি, যা মিস করলে কিন্তু সব শেষ, ঠিক আছে? দেখো স্টেপ টু, ফিজিক্যাল টেস্ট। যে এখন আসি ফিজিক্যাল টেস্টের কথায়। এর জন্য একটা পরিষ্কার ব্লু প্রিন্ট তৈরি করে নাও, এখানে কোনো ফাঁকি কিন্তু চলবে না বন্ধুরা। তো এখন আমরা আসি যে দৌড়, ঠিক আছে? যে ছেলেদের জন্য চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার রান সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। মেয়েদের জন্য সাড়ে আট মিনিটে ষোলো ষোলোশো মিটার, এইটাকেও হালকাভাবে কিন্তু নিও না, ঠিক আছে? আজ থেকে দৌড়ানো শুরু করো, ঠিক আছে? প্রথম দিনই সবটা পারবে না, ধীরে ধীরে স্ট্যামিনা বাড়াও, প্রতিদিন অল্প অল্প করে দৌড়াও, সময় মেপে, সকালে বা সন্ধ্যায় যখন সুবিধা হয়, ঠিক আছে? তো এখন আমরা আসি শারীরিক মাপে, ঠিক আছে? যে উচ্চতা পুরুষদের লাগে একশো সত্তর সেমি আর মহিলাদের লাগে একশো সাতান্ন সেমি। বিশেষ ক্যাটাগরিতে ছাড় আছে, নোটিফিকেশন তোমরা চেক করে নেবে, ঠিক আছে? আর বুকের মাপ দেখো, শুধু কিন্তু ছেলেদের হয় এই বুকের মাপটি, সাধারণত আশি সেমি লাগে নর্মালি, আর ফুলিয়ে পাঁচ সেমি কিন্তু ফোলাতে হয়, ঠিক আছে? তো দেখো নিজের মাপগুলো একবার চেক করে নাও, বাড়ানোর কিছু থাকলে চেষ্টা করো, যেমন বুকের ব্যায়াম, আর কমানোর প্রয়োজন হলে স্বাস্থ্যকর লাইফস্টাইল ফলো করো, ঠিক আছে? তো এখন আমরা আসবো প্রস্তুতির মাস্টার প্ল্যান, ঠিক আছে? একটা তোমরা রুটিন তৈরি করো, ঠিক আছে? সকালে বা সন্ধ্যায় ফিক্সড টাইমে অনুশীলন করো। এখন আসি খাদ্য, যে স্বাস্থ্যকর খাবার খাও, প্রচুর জল পান করো, ফাস্ট ফুড আর তৈলাক্ত খাবার এড়িয়ে চলো, ঠিক আছে?
তারপরে দেখো বিশ্রাম, ঠিক আছে, পর্যাপ্ত ঘুম কিন্তু খুব জরুরি, শরীরকে রিকভারি করার সুযোগ দাও, ঠিক আছে। চিকিৎসা, যদি কোনো ছোটোখাটো শারীরিক সমস্যা থাকে তাহলে আগে থেকে কিন্তু ডক্টরের সাথে মানে কথা বলো, ঠিক আছে। আমাদের লাস্ট পয়েন্ট দেখো ডকুমেন্টস, ঠিক আছে। ফিজিক্যাল টেস্টের অ্যাডমিট কার্ড যখন দেবে, আইডি প্রুফ, সব অরিজিনাল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট, তারপর সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট সব গুছিয়ে রাখো। মানে পরে শেষমেশ তাড়াহুড়া করার থেকে তোমরা এখন থেকে তোমরা সব কিছু তৈরি করে রাখো, ঠিক আছে। স্টেপ থ্রি, যারা অল্পের জন্য সুযোগ পেলে না, হার্ট ব্রেক নয়, এটা কিন্তু একটা গিয়ার চেঞ্জ, ঠিক আছে। তোমরা দু হাজার ছাব্বিশকে টার্গেট করো, ঠিক আছে, যারা এবার যাদের হয়নি, যাদের লিস্টে তাদের নাম আসেনি, ঠিক আছে। আপনি যদি তোমার নাম এই লিস্টে না থাকে আর তুমি কাট অফের খুব কাছাকাছি নাম্বার পেয়ে থাকো, অথবা কাট অফ থেকে তুমি ধরো চার বা পাঁচ নাম্বার বেশি আছে, তাও কিন্তু তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে। আর এটা কিন্তু একটা হার্ট ব্রেক নয়, তোমার এটা শুধু একটা গিয়ার চেঞ্জ করার সময়, ঠিক আছে। আর তোমরা দু হাজার ছাব্বিশকে টার্গেট করো যারা এবছর যাদের লিস্টে নাম আসেনি, ঠিক আছে। তো এই ছিল আমার এই পয়েন্টগুলো। তো তোমাদের কেমন লাগলো আশা করি সবার ভালো লেগেছে। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।